আলহামদুলিল্লাহ। সকালটা ছিল সাতই জানুয়ারি, রোজ বুধবার, দুই হাজার ছাব্বিশ সালের সকাল। সকালে উঠে মনটা ভালো হয়ে গেল, কারণ অনেক দিন পর দেখতে পেলাম যে আজকে সূর্য উকি দিয়েছে সকাল সকালই। আর আমিও বারান্দায় এসে আমার সকালের নাস্তা কফি নিয়ে হচ্ছে একটু ভিডিও শ্যুট করছিলাম। ইদানিং আমি হালকা করে নাস্তা করে যাচ্ছি আর হালকা করে টিফিন নিয়ে যাচ্ছি, মানে একবারে বেশি নিচ্ছি খাচ্ছি না আর কি, এই আর কি। মানে অল্প একটু যতটুকুন খেয়ে যাওয়া যায়, মনে হয় যে দশটা এগারোটা পর্যন্ত থাকা যায়, তারপরে আরেক আরেকটু হালকা করে খেয়ে নিই। এই তো আমি দুই পিস পাউরুটি খেয়ে গিয়েছি, আর দুই পিস পাউরুটি একটা ডিম দিয়ে জাস্ট বাটার দিয়ে একটু টোস্ট করে নিয়ে গিয়েছি। ব্যাস আমি বারান্দা থেকে চলেও আসলাম। ভালো লাগছিল, শীত ভালোই পড়তেছিল, তবে কুয়াশা খুব বেশি একটা ছিল না, কারণ রৌদ্র উঠে গিয়েছে তো, আর রাস্তা দেখলাম ভেজা, মানে কুয়াশা কিন্তু রাতভর ভালোই ছিল। এই যে সেটাই আমি দেখাতে যাচ্ছিলাম। তো আমি তো হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি, চটজলদি রেডি হয়ে বের হয়ে যেতে হয়, কারণ আর কত সকালেই উঠবো বলেন তো। স্কুলে যাওয়ার পর আর না আমি কোনো ক্লিপ নিতে পারি না, আমি চেষ্টা করি কিন্তু এত মানে ব্যাক টু ব্যাক শিডিউল পড়ে যায় যে আমি সময় করে উঠতে পারি না। তো আজকে একটু আগে এসেছি, সাড়ে বারোটায় বাসায় চলে এসেছি। আসার পরে হচ্ছে একটু ছাদে গেলাম, জামা কাপড়গুলো যেহেতু রোদ উঠেছে এই জন্য হচ্ছে দিতে গেলাম ছাদে রোদে। বারবার রোদ উঠেছে বলছি, কারণ কয়েকদিন পর রোদ উঠেছে এই জন্য। তো যাওয়ার পর আজ কয়েকদিন তো ফুলগুলোর অবস্থা কি জানি না, মাশাল্লাহ মানে হলুদ গোলাপটা এখনও ভালো আছে। তো আমি এই যে ভাবলাম আজকে আর হেয়ার ড্রাই দেওয়া না, রোদেই হচ্ছে চুল শুকাবো, তো সেটাই দেখছিলাম। আর যাদের এলাকায় রোদ উঠে নাই তারা এই যে নেন একটু রোদ পোহান, মোবাইলটা মাথার উপরে ধরেন আর রোদ পোহায় যান। মজা করলাম আসলে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু এখন কাঁপছি। সারাদিন রোদ ওঠার পর আমার না অত শীত লাগে না। আমি বিকালে পড়াতে চলে গিয়েছি এই যে খাওয়া দাওয়া করে, তখন জাস্ট চাদর গায়ে দিয়ে গেছি, কারণ আমার বেশি একটা শীত লাগছিল না। কিন্তু বাসায় আসার পরে আমার এত শীত লাগছে, আমি কাজের মধ্যে ছিলাম বুঝিনি, এখন কাজ শেষ করে এসে যখন ঘুমাতে যাচ্ছি তখন দেখছি অনেক শীত লাগছে। আজকে রান্না হয়েছিল হচ্ছে বাম মাছ, যেটা তো আমি খাই না, পাবদা মাছ ছিল সেটাই খেয়েছি, পাতাকপি ভাজি ছিল, আর ছিল হচ্ছে পুঁই ফল ভাজি, যেটা আমার অনেক পছন্দ। আমি অনেকগুলো ভাত খেয়েছি, মানে একবার খাওয়ার পরে পুঁই ফল দিয়ে খাওয়ার পরে হচ্ছে মাছ দিয়ে খেয়েছি, তারপর আবার পুঁই ফল দিয়ে খেয়েছি। তারপরে আমার মনে হলো এই ড্যান কেকটা একটু খাই তো দেখি এখন আর একটা কি আর করবে। একদিন স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখানো হয়নি মনে হয়, ভাবলাম এটা দেখাই। খেতে মোটামুটি ভালোই, তবে এই জিনিসগুলো হচ্ছে একটু গরমের দিনে খেতে মনে হয় ভালো লাগে, শীতের দিনে কেমন একদম শক্ত হয়ে থাকে। এই যে এই চকলেটটার মতনই আমার একটু হালকা গলে যাবে সেই ধরনের চকলেট পছন্দ, একদম শক্ত হয়ে থাকে ওইটা বেশি একটা ভালো লাগে না। তো মানে একটু বেশি সময় বাসায় ছিলাম, আমি কম্বলের মধ্যে বসে এই চকলেট কেক এটা খেয়েছি। তো পড়াতেও চলে গিয়েছি, কোনো ক্লিপ নেওয়া হয়নি। যখন চলে আসছিলাম, বাজার দিয়ে আসছিলাম, তো রেল স্টেশন পরে ওখানে দা মানে ওই সময় রেল গাড়ি যাচ্ছিল, তো আমি অনেকক্ষণ বসেছিলাম ওখানে, তো ভাবলাম একটু ক্লিপ নিয়ে নিই। সবার মাঝে আজকে একদম চোখ কান বন্ধ রেখে আমি ক্লিপ নিয়েছি, যাতে মানে নিতে হবে না কি ভিডিও কমপ্লিট করতে হবে, একটু ভালো কিছু তো দেখানো দরকার। ইদানিং কেমন বোরিং আকারে আমি ভিডিও দিচ্ছি, আর হচ্ছে আমি তো কোনো কাজও করতে পারছি না, সব কিছুই একদম লাল বাতি চলে যাচ্ছে। তো যাই হোক, এরকমই হচ্ছে আমার দিন যাচ্ছে, কিছু করার নেই। চেষ্টা করছি সব কিছু ম্যানেজ করে চলতে, জানি না কতটা পারছি বা পারবো আমি, তবে চেষ্টা করতে থাকি, তাই না? চেষ্টা করতে তো আর দোষ নেই। তো এই তো ছিল হচ্ছে আজকের আমার সারাদিনের টুকটাক ভিডিও। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে যাবেন।